4 গ্রাম 20, 20, 4 গ্রাম 20 মহিলাদের জন্য প্রযোজ্য।
বর্ষা মৌসুমে কিন্তু নাটোরের চলন বিল, হালতির বিল কিংবা আরও স্পেসিফিক করে বললে patul mini cox's bazar কিন্তু বেশ জনপ্রিয় একটা টুরিস্ট স্পট হয়ে ওঠে। লোকজন শুধু যদি পানি দেখে কক্সবাজার বলতে পারে, তাহলে আমি এই দৃশ্য দেখে টাঙ্গুয়ার হাওরও বলতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওতে থাকছে patul mini cox's bazar, mini Tanguar Haor. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটু ভিডিওতে। তো আমি এখন আছি আমার এলাকাতে এবং আজকে আমাদের মিশন হচ্ছে patul mini cox's bazar এবং বাসায় থাকলে আমরা প্রায় কিন্তু পাটুলে যেয়ে থাকি। তো যাই হোক, এটা হচ্ছে natore নওগাঁ হাইওয়ে। আপনারা হয়তো অনেকেই এই রাস্তা দিয়ে গিয়েছেন এবং খুবই সুন্দর একটি দৃশ্য। আর আমাদের বাসা থেকে পাটুল আসতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। আর আমরা বাসা থেকে রওনা দিয়ে এখন মাদনাগর বাজারে এসেছি। আর নাফিউল গোসলের জন্য একটা হাফ প্যান্ট কিনে নিল, যদিও নাফিউলের সাইজের বিগ প্যান্ট কিন্তু এখানে পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, বর্ষাকালে গ্রামে কিন্তু এই দৃশ্য খুবই কমন এবং পপুলার একটা দৃশ্য। ছোটবেলায় আমরা অনেকে এরকম ব্রিজ থেকে লাফ দিয়েছি এবং গ্রামে যারা বড় হয়েছে তাদের শৈশবের একটা অংশ ছিল এটি। আর বলতে না বলতে আমরা এখন চলে এসেছি পাটুল মিনি কক্সবাজারে। আর আমরা সচরাচর এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে বাইক ব্যবহার করি, যার কারণে বাইক একটা এক্সট্রা প্যারা হয়ে যায় আমাদের জন্য। বাট এখানে কিন্তু আপনি চাইলে ইজিলি বাইকগুলো গ্যারেজ করতে পারবেন এবং সচরাচর এই জায়গাতে মানুষ বাইক নিয়ে বেশি আসে। তো 20 টাকা দিয়ে গাড়ি গ্যারেজ করে এখন আমরা যাব বিলের একদম মধ্যে। আর এখানে কিন্তু শুকনো খাবারের দোকানও আছে, আপনারা চাইলে শুকনো খাবারও নিতে পারবেন। আপনাকে ইঞ্জিন চালিত নৌকায় করে সারা বিল ঘুরতে হবে এবং এইখানে সব নৌকাগুলো রাখা থাকে। আপনি চাইলে ব্যক্তিগতভাবেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 50 থেকে 100 টাকা। আর আপনি যদি আপনার ফ্যামিলি, সার্কেল বা গ্রুপ নিয়ে আসেন তাহলে আপনি নৌকা রিজার্ভও করতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দরদাম করে ঠিক করতে হবে এবং নৌকার সাইজ এবং লোকজনের উপর ভিত্তি করে 500 থেকে শুরু করে 2000 এবং 3000 পর্যন্ত নৌকা রয়েছে। তবে ভাড়াগুলো কিন্তু কম বা বেশি হতে পারে এবং হয়ে থাকে সচরাচর ছুটির দিনগুলোতে ভাড়া খুব বেশি হয়। আমরা একটা নৌকা ঠিক করলাম 600 টাকায় এবং সাদিকের এই গুণাবলী সম্পর্কে কিন্তু আমি আগে জানতাম না।
4 গ্রাম 20, 20, 4 গ্রাম 20 মহিলাদের জন্য প্রযোজ্য।
তো যাই হোক, নৌকা কিন্তু ছেড়ে দিল। আর এই জায়গাটা কিন্তু টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের মতো করে তৈরি করা হয়েছে। বাট আমার কাছে মনে হয় এই ওয়াচ টাওয়ারটা বিলের একদম মাঝে তৈরি করলে খুব ভালো হতো। উত্তরবঙ্গের মানুষজনের কাছে পানি, পাহাড় এবং সমুদ্র সবকিছু নিয়ে একটা ফ্যাসিনেশন কাজ করে এবং আমি নিজে স্বীকার করে নিচ্ছি যে এই পাটুল মিনি কক্সবাজারটাকে একটু বাড়িয়েই মিনি কক্সবাজার বলা হয়ে থাকে। তবে একটি জায়গাকে কেন্দ্র করে এতগুলো মানুষের কর্মসংস্থান হয়েছে, একটি টুরিস্ট স্পট তৈরি হয়েছে এবং এতগুলো মানুষের বিনোদনের একটি জায়গা তৈরি হয়েছে, তখন আমি বিষয়টিকে পজিটিভলি দেখছি। আর এইটা একটা নতুন রেস্টুরেন্ট তৈরি হয়েছে যা টাইটানিক জাহাজের আদলে তৈরি করা হয়েছে। আর দিনের চাইতে কিন্তু রাতে এই জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগে। আমরা মূলত আজকে পাটুলে এসেছি গোসল করার উদ্দেশ্যে। আমরা মূলত গোসল করার জন্য আজকে এসেছি এবং গোসল করার জন্য এই জায়গাটি আমাদের পছন্দ হয়েছে, কারণ এই জায়গাটা দেখার পর আমার টাঙ্গুয়ার হাওরের কথা মনে পড়ে গেছে। আর আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা যদি সাঁতার না জেনে থাকেন কখনো এই ধরনের জায়গায় নামবেন না। এবং আপনাদের মধ্যে হয়তো অনেকে এখন বলবেন যে শুধুমাত্র গোসল করার জন্যই কি আমি এখানে আসব?
আমি বলবো না, আপনি শুধু এখানে গোসলের জন্য আসবেন না, আপনি আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার্সের সাথে সময় কাটাতে পারেন, এজন্য আপনি চাইলে আসতে পারেন। তো যাই হোক, আজকের দিনের সবচেয়ে মজার যে বিষয়টা ছিল তা হচ্ছে শাকিল ভাইয়ের নৌকায় উঠতে না পারার যে ব্যাপারটা। একদিকে বেশ ভালোই ঢেউ ছিল, আবার নৌকাটাও একটু উঁচু ছিল, যার কারণে নৌকায় উঠতে শুধু শাকিল ভাই না, আমাদের সবারই বেশ কষ্টই হয়েছিল।
ছিল।
আর এটা হচ্ছে পাটুলের মেন স্পট, যেটাকে 0 পয়েন্ট বলা হয়ে থাকে।
থাকে।
যেহেতু শুক্রবার ছিল, জুমার দিন ছিল, তাই নামাজে যেতে হবে, তাই আমরা এখানে আর দাঁড়ালাম না। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Till the next video, tata, bye bye.